ফণীমনসা ও বনের পরি, বীরু চট্টোপাধ্যায়। একের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের দাগে দেখো, ফণীমনসা তুমি দেখেছ? হ্যাঁ দেখেছি। কোথায় দেখেছো? বাগানে। দুইয়ের দাগে দেখো, আর কোন কোন গাছ তুমি দেখেছো যাদের কাঁটা আছে? গোলাপ, খেজুর। একের তিনের দাগে দেখো, গাছের কাঁটা কীভাবে তাকে বাঁচায়? অন্য প্রাণীর হাত থেকে বাঁচায়। একের চার দাগে দেখো, পরীর গল্প তুমি কোথায় পড়েছো? কোনো গল্প বই পড়েছি। একের পাঁচের দাগে দেখো, সোনার মতো দামি আর কোন ধাতুর কথা তুমি জানো? কে জানি? প্লাটিনাম। এর দাগে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এলোমেলো করা আছে, আমি করে দিয়েছি। ডাকাত দল, এটা বিতিকিচ্ছিরি, এটা ফণিমনসা, এটা পালং শাক। তিনের দাগে দেখো, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে ঠিক বাক্যটি লেখো। তিনের একের দাগে বলো চাও কীরকম তুমি পাতা, এটা কী হবে? কীরকম পাতা চাও তুমি বলো। তিনের দুয়ের দাগে দেখো, হয়েছে তো সুবুদ্ধি তোমার এই, কী হবে এটা? এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। তিনের তিনের দাগে না আর পাতা চায় না সোনার, সোনার পাতা আর চায় না। চারের দাগে দেখো, নিচের শব্দগুলোর একই অর্থ বোঝায় এমন শব্দ নাটকে ছড়িয়ে আছে, নাটক থেকে খুঁজে নিয়ে যে শব্দটি নিচের যে শব্দটির সঙ্গে মানায় লেখো। দেখো, বিশ্রী, বিতিকিচ্ছিরি, বল্লম, বর্ষা, হঠাৎ, তৎক্ষণাৎ, সমস্ত, সব, তবে তাই হোক, তথাস্তু, অনেক, অজস্র, ভাগ্য, বরাত, ভীষণ, ভয়ানক, আবদার, বায়না, অবস্থা, হাল, গর্ব, দেমাক, প্রতিজ্ঞা, শপথ, শরীর, চেহারা, কঙ্কালসার, হাড় জিড়জিড়ে। পাঁচের দাগে দেখো, নিচের বাক্যগুলি দাগ দেওয়ার প্রতিটি অংশই কোনো না কোনো আওয়াজ বোঝায়। ঠিক আছে, এরকম অনেক শব্দ ছড়িয়ে আছে, খুঁজে বের করো। তো একটা দেখো দুটো করে দেওয়া হয়েছে, তিন করে দিয়েছি, মট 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 ভাঙি মাথা, তারপরে ঝড়ের শো শো শব্দ। ছয়ের দাগে দেখো, মুখে বললে নিচে দাগ দেওয়া শব্দগুলো কিভাবে বলবে লেখো। তোমায় সরে, কী হবে? তোমায় স্মরণ করি, করুণা করি বাঁচাও, করুণা করে বাঁচাও। সাথে দাগে দেখো, দাগ দেওয়া অংশে সমার্থক শব্দ বসিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো। শব্দ ঝুড়ির সাহায্য নিতে পারো। দেখো শব্দ দেওয়া আছে। এর সাথে দেখো, আহা হা ব্যথায় মরি, এটি কী হবে? আহা হা যন্ত্রণায় মরি। সাথে দুই দাগে কী হবে? শুরু হলো কচি গাছের অঝোর কান্না, এটি কী হবে? শুরুটা কী হবে? আরম্ভ, আরম্ভ হলো চারা গাছের অবিরাম কান্না। ঠিক আছে। সাথে তিনেতে দেখো, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে, এটা কী হবে? ডাকাতেরা আমার কি অবস্থা করে রেখে গেছে। সাথে চার দিয়ে দেখো, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, কী হবে? গগন দিয়ে ধেয়ে এলো প্রবল ঝড়। আটের দিকে দেখো, নিচের বাক্যগুলিতে দাগ দেওয়া অংশগুলি আর কীভাবে লিখতে পারো। বাক্য যদি বদলে যায় বদলেই লেখো, ঝুড়ির থেকে সাহায্য নিতে পারো। দেখো এখানে শব্দ দেওয়া আছে। আট একের দেখো, মন মন তার রিরি করে ওঠে, এটা কী হবে? মন তার হিংসায় জ্বলে ওঠে। আটের দুই দেখো, ছোট গাছটির এবার ডেমাকে যেন মাটিতে পা পড়ে না, এটা কী হবে? ছোট গাছটির এবার গর্বে বুক ভরে ওঠে। এখানে দেখো আটা তিনের দাগে জিভে জল ঝরছে তোরে পেয়ে গো, এটা কী হবে?
লোভ জেগেছে তোরে পেয়ে গো। 8-4 দেখো, ঘাট হয়েছে কানে ধরি। এখানে দেখো মাপ করে দাও কানে ধরি। 9 দাগে দেখো, কাঁচ ফাঁচ আর চায় না। ঠিক আছে, এই বাক্যে পরপর দুটো শব্দ রয়েছে যেটি দ্বিতীয় শব্দে কোনো মানে নেই। এরকম আরও শব্দ দেখো আমি লিখে দিয়েছি এখানে, জামা টামা, খাবার দাবার, বাস টাস, বুক টুক। ঠিক আছে, 10-এর দাগে দেখো, ছাগল খেয়ে ফেলেছিল কচি কচি পালং পাতা। দাগ দেওয়া অংশে একটা শব্দ পরপর দুবার ব্যবহার হয়েছে। এরকম শব্দ দেখো, মট মট, পথ পথ, কেঁদে কেঁদে। 11 দেখো, নিচের শব্দগুলি বিপরীতার্থক শব্দগুলি নাটকে আছে, শব্দগুলি খুঁজে বের করো, সেই সকল শব্দ দিয়ে বাক্য রচনা করো। দেখো, দুর্বুদ্ধি সুবুদ্ধি, অসন্তুষ্ট সন্তুষ্ট, অসুন্দর সুন্দর, দুঃখ সুখ, অল্প বেশি, বুড়ো কচি। দেখো, মৃদুমন্দ বাতাস শব্দটির মানে হালকা হাওয়া, আর মন্দ কথাটার সাধারণত আমরা ব্যবহার করি খারাপ ভালো নয় অর্থে। দুটো অর্থই দুটো বাক্য লেখো। মন্দ, বিকেলবেলা মৃদু মন্দ বাতাস বইছে। মন্দ, সকল ছেলে মন্দ নয়। 13 দাগে দেখো, নিচে শব্দগুলি দিয়ে বাক্য লেখো। ওলট পালট, জলের সব ওলট পালট করে দিল। দুর্দান্ত, রাম দুর্দান্ত ছেলে। ঝিকিমিকি, আকাশে তারা ঝিকিমিকি করে। সচক্ষে, আমি সচক্ষে দেখলাম সূর্য ডুবছে। দুর্দশা, বড়দের কথা না শুনলে দুর্দশায় পড়তে হয়। 14 দাগে দেখো, কোনটি কী ধরনের বাক্য লেখো। 14 একের দাগে কি শান্তি, এটা বিস্ময় সূচক বাক্য। 14 2 দাগে দেখো, পাতা পাল্টাতে চাও, এটা প্রশ্নবোধক বাক্য। 14 3 দেখো, সোনার পাতা আর চায় না, না সূচক বাক্য। 14 4 দাগে দেখো, বেশ তাই হোক তথাস্তু, বিশ্বাসসূচক বাক্য বা আশীর্বাদ সূচক বাক্য। 14 5 দাগে দেখো, এবার তুমি আমায় কাঁচের পাতা দাও, আদেশ সূচক বাক্য। 15 দাগে দেখো, ছোট ছোট বাক্য ভেঙে দেখাও। ঠিক আছে, একে দেখো, কাঁচের পাতার ওপর সূর্যের কিরণ পড়ে, এটা হবে একটা লাইন। তারপর লাইন কী হবে, রামধনু রং ঝিকিমিকি ঝিকিমিকি খেতে লাগলো, দুটো লাইন। 15 2 দাগে দেখো, পরি অদৃশ্য হলো, এটা একটা লাইন। আর কি হবে, ফণিমনসার গা ভরে দেখা দিল কচি নরম পাতা, এটা 2 নম্বর লাইন। 15 3 দেখো, ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে নিল, এটা এক নম্বর লাইন। আর 2 নম্বর লাইন কী হবে, ও একেবারে ন্যাড়া করে রেখে গেল। 14 15 4 দেখো, ভয়ানক ঝড় হলো। ঠিক আছে, 2 নম্বর কী হবে, ফণিমনসা গাছের সমস্ত পাতা ছড়িয়ে পড়ে গেল। 16 দাগে দেখো, পাশাপাশি ছোট ছোট বাক্যগুলির যোগ করে একটি বাক্য তৈরি করো। দেখো 16 একে দেখো, এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। দেখো, এক সময় ঝড় থামার পর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। দুইটা কী হবে, এমন সময় বনের পথ দিয়ে যেতে যেতে বনের পরী ওর কান্না শুনে থমকে দাঁড়ালো।
তিনের দাগে কী হবে? গভীর বনের ভিতর ছোট্ট ফণীমনসা গাছটার মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। চার দাগে কী হবে? ছোট্ট গাছটি এবার দেমাক মাটিতে পা না ফেলে মৃদুমন্দ বাতাসে মজা করে হেলতে দুলতে লাগলো। 17 দাগে দেখো, আরও বিশেষণ যোগ করতে পারো, একটা তোমার জন্য করা রইল। কচি নরম সবুজ পাতা, কী হবে? কাঁটা ভরা সুন্দর ছোট গাছ, হাড় জিড়জিড়ে ন্যাড়া চেহারা, একদল ভয়ঙ্কর জোয়ান ডাকাত, নরম আদুরে ছোট্ট মেয়ে। 18 দাগে দেখো, পাশে যেভাবে বলা আছে সে অনুযায়ী নিচের বাক্যগুলি বদলে আবার লেখো। কী লেখা আছে 18 একেতে দেখো, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, ঝড় আগামীকাল এলে কি লিখবে? কি লিখবে? আকাশ দিয়ে দুর্দান্ত ঝড় ধেয়ে আসবে। 18 2 দেখো, বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই, কথাগুলো গতকাল হয়েছে বলতে হলে যেভাবে লিখবে, বলতে দেরি কিন্তু নিতে দেরি করেনি। ঠিক আছে। 18 3 দেখো, সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরি, কথাগুলো এখনই বলা হচ্ছে, এমন হলে কি লিখবে? সে পথ দিয়ে যাচ্ছে বনের পরি। 19 দাগে দেখো, 19 একের দাগে ছোট্ট ফণীমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? 19 একে দেখো, তার পাতাগুলো দেখতে ছুচালো আর বিশ্রী ছিল। দেখো, ফণীমনসা গাছের আশেপাশে গাছগুলোর পাতা কেমন ছিল? আশেপাশের গাছগুলোর পাতা সুন্দর ছিল। 19 3 দেখো, ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন কার কাছে করছিল? বনের পরীর কাছে। 4 দেখো, প্রথমবারের আবেদনে ফণীমনসার গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? 4 দেখো, প্রথমবার আবেদনে সোনার পাতা হয়েছিল। সেসব পাতা ফণীমনসা হারালো কি করে? দেখো, সেসব পাতা ডাকাতরা লুটে নিয়েছিল। 6 দেখো, ডাকাত দলকে দেখতে কেমন? দেখো, ডাকাতরা দেখতে জোয়ান, কানে জবা ফুল গোঁজা, বাবরিওয়ালার মতো। দেখো, ঝড় এলে ফণীমনসা গাছের কাঁচের পাতার কি অবস্থা হলো? দেখো, ফণীমনসার পাতাগুলো ধাক্কা খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়লো। দেখো, ছোট্ট ফণীমনসা গাছের দেমাক মাটিতে পা পড়ছিল না কেন? কারণ ফণীমনসা গাছের গা ভরে কচি নরম সবুজ পালং পাতা গজিয়েছিল তাই। 9 দেখো, সেই দেমাক তার ভেঙে গেল কিভাবে? একটি ছাগল তার সমস্ত পাতা মুড়িয়ে খেয়ে নেওয়ার জন্য তার দেমাগ ভেঙে গেল। 10-এর দাগে দেখো, শেষ পর্যন্ত ফণীমনসা কেমন পাতা চাইল নিজের জন্য? শেষ পর্যন্ত ফণীমনসা নিজের জন্য কাঁটা ভরা ছুচালো পাতা চাইল। দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। 21-এর দাগে দেখো, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? বনের পরীর আশীর্বাদে বাচ্চা গাছটি তার ছুচালো কাঁটা ভরা পাতার বদলে সোনার পাতা পেল। দেখো, ফণীমনসা গাছ কাঁচের পাতায় ভরে ওঠবার পর তার চেহারাটি কেমন হয়েছিল? গাছটির কাঁচের পাতার রোদে পড়ে রামধনুর রং খেলতে লাগলো, মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুং টুং শব্দ হতে লাগলো। দেখে মৃদু বাতাসে মনের আনন্দে দুলছে ফণীমনসা। এমন সময় ছাগল এসে উপস্থিত হওয়ায় কি ঘটলো? কি ঘটলো? ছাগল অমন সুন্দর কচি কচি সবুজ পাতা দেখে লোভে পড়ে সব পাতা মুড়িয়ে খেয়ে নিল। দেখো, ছোট্ট গাছটি সত্যিই কি খুব শিক্ষা পেল বলে মনে হচ্ছে তোমার? কেমন সে শিক্ষা? হ্যাঁ, সত্যি শিক্ষা পেল। সে বুঝেছিল নিজের যা আছে তাতে সন্তুষ্ট না হয়ে লোভে পড়ে আরও বেশি চাইলে তার ফল ভালো হয় না।